আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, রাতের এই নিস্তব্ধতা, যখন আমরা দিনের সমস্ত ব্যস্ততা, চাপ, চিন্তা ও কষ্ট থেকে সাময়িক বিরতি নিই, তখন আমাদের আত্মা সবচেয়ে স্পষ্টভাবে আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারে। এই সময় চারপাশে যেন শুধু নীরবতা, অন্ধকার এবং হৃদয়ের গভীর ধ্বনিই থাকে। এই নিস্তব্ধতার মাঝেই আল্লাহ আমাদের দিকে তাকাচ্ছেন। আমাদের অন্তরের কোনায় লুকিয়ে থাকা আবেগ, আশা, ভয় এবং সংকট সবকিছু খুঁজছেন। তিনি দেখছেন আমাদের চোখে প্রতিফলিত ক্লান্তি, আমাদের মনের অশান্তি, এমনকি আমাদের নিঃশব্দ অশ্রুত অনুনয়। এই মুহূর্তে তিনি আমাদেরকে বুঝাতে চাইছেন যে আমরা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আমরা তার দৃষ্টি থেকে কখনো লুকোতে পারি না, আর আমাদের প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি তার কাছে অতি মূল্যবান। তুমি কি জানো, এই রাতের নিস্তব্ধতা আমাদের জন্য এক ধরনের বিশেষ দান, কারণ এটি আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে নতুন করে গড়ে তোলার, আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করার এবং আমাদের মনকে তার দয়ার আলোয় আলোকিত করার সেরা সময়। এই সময় আমাদের অন্তরের সব ভার, সব অনিশ্চয়তা, সব ভয় আল্লাহর কাছে প্রকাশ করার সুযোগ আছে, আর সেই প্রকাশই আমাদের আত্মাকে প্রশান্তি দেয়। তুমি হয়তো আজকের দিনে অনেক ব্যস্ত ছিলে, হয়তো সময়ের সীমাবদ্ধতায় নিজের প্রতি বা অন্যদের প্রতি অনীহা দেখিয়েছ, হয়তো অনেক ভুল করে বসেছ, হয়তো কারো সঙ্গে বিরোধ বা অমীমাংসিত মতবিরোধ হয়েছে, অথবা নিজের উপর রাগ, দুঃখ ও হতাশা তোমার মনকে ঘিরে রেখেছে। কিন্তু রাতের এই নিস্তব্ধতায় আল্লাহ বলছেন, আমার কাছে এসো। তোমার সমস্ত ভার, তোমার সমস্ত দুঃখ, তোমার সমস্ত হতাশা আমার উপর ছেড়ে দাও। আমি তোমাকে কখনো একা ছেড়েছি না, আমি সব সময় তোমার সঙ্গে আছি। এই কথাটি আমাদের জীবনে কখনো ভুলে যাওয়া উচিত নয়। আল্লাহ আমাদের প্রতিটি ছোট কষ্ট লক্ষ্য করছেন, প্রতিটি নিঃশব্দ দুঃখ তিনি দেখছেন, প্রতিটি অদৃশ্য লড়াই তার নজরে আছে। আমরা হয়তো ভাবি আমাদের সমস্যাগুলো ছোট, আমাদের প্রার্থনা হয়তো অগণিত, কিন্তু আল্লাহ সব দেখেন, সব শুনেন, আর আমাদের প্রতি তার দয়া অব্যাহত। এই উপলব্ধি আমাদের অন্তরে এমন শান্তি এনে দেয় যা কোনো শব্দ, কোনো আনন্দ বা কোনো মানসিক প্রশান্তি দিয়ে কখনো পাওয়া যায় না। যদি তুমি আজকের দিনে কোনো ভুল করে বসে থাকো, যদি তুমি কারো প্রতি অন্যায় করেছ, যদি তুমি নিজের প্রতি খেয়াল না রেখেছ, যদি তুমি নিজেকে ছোট করে মনে করো, তখনও মনে রেখো, আল্লাহর রহমত তোমার প্রতি অব্যাহত।
তিনি আমাদেরকে অনেকবার ক্ষমা করেছেন, অনেকবার আমাদের ভুল স্বীকার করেছেন, আমাদের নীরব অনুনয় শুনেছেন। আমরা প্রতিদিন অজস্র ভুল করি। আমরা অনেকবার নিজেদের দুর্বলতার কারণে পড়ে যাই। আমরা অনেকবার হতাশা অনুভব করি। কিন্তু সবচেয়ে বড় সত্য হল, আমরা যখন আল্লাহর কাছে ফিরে আসি, আমাদের অন্তরের ভাঙা অংশ, আমাদের হারানো আশা, আমাদের অন্ধকার মুহূর্তগুলো, সব কিছু আল্লাহর দয়ার আলোতে আলোকিত হয়ে ওঠে। এই উপলব্ধি আমাদেরকে শক্তি দেয়, আমাদেরকে পুনরায় আশা করতে শেখায় এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কখনো একা নই। তাই আজ রাতে এই নিস্তব্ধ সময়ে নিজেকে বলো, আমি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি। আমি তার কাছে আমার অন্তরের সব বোঝাতে চাই। আমার সব দুঃখ, আমার সব ব্যথা, আমার সব আশা, সব কিছু তার কাছে আনছি। রাতের অন্ধকার, চারপাশের নীরবতা, চোখের সামান্য অন্ধকারও আমাদেরকে মাঝে মাঝে আতঙ্কিত করতে পারে, আমাদের ভয়ে ঘিরে রাখতে পারে। কিন্তু জানো কি, আল্লাহ আমাদের অন্তরের আরও গভীর অন্ধকারও দেখছেন। তিনি জানেন তুমি কোন ক্ষোভে আবদ্ধ, কোন দুঃখে হারিয়ে গেছ, কোন চাওয়ায় তোমার আশা ভেঙে গেছে। তিনি জানেন তুমি কখন দুর্বল বোধ করছ, কখন একা বোধ করছ, কখন তুমি নিজের প্রতি রাগ অনুভব করছ। তুমি যদি বুঝতে পারো যে আল্লাহ কত কাছ থেকে তোমার দিকে তাকাচ্ছেন, তুমি কখনো হতাশ হতে পারবে না। এই রাত, এই নিঃশব্দ মুহূর্ত, এই নীরবতার মধ্যে আল্লাহ আমাদেরকে তার দয়া ও করুণা দিয়ে ঘিরে রাখছেন। তুমি যদি মন দিয়ে অনুভব করো, তুমি বুঝতে পারবে এই রাতের নিস্তব্ধতা শুধুমাত্র শান্তির নয়, এটি আল্লাহর সাথে তোমার সম্পর্ককে আরও গভীর করার, তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করার এবং তোমার হৃদয়কে আলোকিত করার একটি বিশেষ সময়।
এই মুহূর্তে নিজের সঙ্গে খোলামেলা হও। তোমার সমস্ত ভয়, সমস্ত অনিশ্চয়তা, সমস্ত দুঃখ আল্লাহর কাছে আনা, এই হল সত্যিকারের সাহস। তুমি যদি আল্লাহর কাছে ফিরে যাও, তার কাছে তোমার ভুলগুলো স্বীকার করো, তাকে দেখাও তোমার ব্যথা, তোমার আশা, তোমার তৃষ্ণা, তাহলে তুমি অনুভব করবে যে আল্লাহ তোমার প্রতিটি ক্ষুদ্র দুঃখকে দেখতে, প্রতিটি আশা পূরণ করতে এবং প্রতিটি অন্তরকে আলোকিত করতে প্রস্তুত আছেন। রাতের এই অন্ধকারও তখন তোমার জন্য ভয়ঙ্কর নয়, কারণ আল্লাহর আলো তোমার অন্তরে প্রবেশ করেছে। এই অনুভূতি একবার অনুভব করলে তুমি কখনো একা বোধ করবে না, তুমি কখনো হতাশার পেছনে ঘুরে দাঁড়াবে না। তুমি হয়তো আজ নিজের জীবনটার দিকে তাকিয়ে মনে করছ, সবকিছু শেষ হয়ে গেছে, আমি ব্যর্থ, আমার চেষ্টা কোনো মূল্য রাখে না, আমি যতই চেষ্টা করি না কেন ফল আসে না।
কিন্তু জানো কি, আল্লাহর দৃষ্টি তোমার নিজের দৃষ্টির মতো নয়। তুমি যাকে ব্যর্থতা ভাবছ, আল্লাহ সেটাকে দেখছেন ধৈর্য হিসাবে। তুমি যাকে তুচ্ছ মনে করছ, আল্লাহ সেটাকে দেখছেন ইখলাস হিসাবে। তিনি তোমার সেই ছোট ছোট প্রচেষ্টাগুলোও দেখছেন যেগুলো কেউ জানে না, কেউ প্রশংসা করে না, এমনকি তুমি নিজেও কখনো গুরুত্ব দাও না। তুমি যদি শুধু চেষ্টা করে যাও, যদি শুধু অন্তরের সৎ মন নিয়ে আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে সেই চেষ্টা কখনোই বৃথা যায় না। আল্লাহর কাছে কোনো চেষ্টা ছোট নয়, কোনো কান্না অমূল্য নয়, কোনো ফিরে আসা অগ্রাহ্য নয়। তাই এই রাতের নীরবতায় নিজের প্রতি একটু খোলামেলা হও। নিজেকে কঠিনভাবে বিচার না করে বরং নিজের ভাঙা অংশগুলো আল্লাহর সামনে তুলে ধরো। নিজেকে আজ এই চ্যালেঞ্জ দাও, আমি আজ যা ভুল করেছি আমি তা ঠিক করার চেষ্টা করব। আমি হতাশায় ডুবে না থেকে আল্লাহর কাছে ফিরে যাব। আমি আবার শুরু করব, কারণ আল্লাহ আমাকে এখনও ছেড়ে দেননি। রাতের সময় যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, যখন শব্দ কমে যায় আর অন্তরের আওয়াজ স্পষ্ট হয়ে ওঠে, তখন তুমি যদি আল্লাহর দিকে তাকাও, তুমি ধীরে ধীরে অনুভব করবে তোমার সমস্ত ভয়, সমস্ত অনিশ্চয়তা, সমস্ত দুঃখ তার দয়ার মধ্যে গলে যাচ্ছে। তুমি যদি মনে মনে শুধু এটুকু বলতে পারো, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, আমি ভয় পাচ্ছি, আমি হতাশ হয়ে পড়েছি, তিনি তা শুনছেন। তোমার কণ্ঠস্বর উচ্চ হওয়ার দরকার নেই, তোমার শব্দে সাজানো দোয়ার প্রয়োজন নেই। এমনকি তুমি যদি শুধু একটি নিঃশব্দ চোখের জল ফেলো, অন্ধকারে লুকিয়ে কাঁদো, সেই চোখের জলও আল্লাহ দেখেন। তিনি জানেন সেই কান্নার কারণ, তিনি জানেন সেই ব্যথার উৎস। তুমি যদি রাতে শুধু তার নাম নিয়ে শপথ করো, শুধু তার উপর ভরসা রাখো, তিনি তা গ্রহণ করেন। এই রাত তখন আর শুধু রাত থাকে না, এটি হয়ে ওঠে তোমার অন্তরকে নতুন করে জাগিয়ে তোলার, তোমার বিশ্বাসকে শক্ত করার এবং আল্লাহর সাথে তোমার সম্পর্ককে আরও গভীর করার এক পবিত্র সময়। এই রাত, এই নীরব সময় আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি অমূল্য সুযোগ। দিনের আলোতে যেসব কথা তুমি বলতে পারোনি, যেসব দোয়া জিভে আসেনি, যেসব কষ্ট শব্দে প্রকাশ করা যায়নি, এই রাত সেগুলোর জন্যই। তুমি যদি এই মুহূর্তে মনোযোগ দিয়ে প্রার্থনা করো, যদি হৃদয়ের গভীরতম জায়গা থেকে আল্লাহর কাছে ফিরে যাও, তাহলে ধীরে ধীরে তুমি উপলব্ধি করবে তুমি কখনো একা নও, তুমি কখনো পরিত্যক্ত নও। এই পৃথিবীর সব কষ্ট, সব ব্যথা, সব অপমান, সব প্রতিকূলতা সবই ক্ষণস্থায়ী, সবই সময়ের সাথে বদলে যায়। কিন্তু আল্লাহর দয়া, তার রহমত, তার করুণা, সেগুলো কখনো শেষ হয় না, কখনো ফুরিয়ে যায় না।
তুমি যদি মনে করো আজকের রাতটা নিঃশব্দ, চারপাশ যেন কেউ নেই, তবে মনে রেখো, এই নিঃশব্দতার মধ্যেই আল্লাহ তোমার সঙ্গে কথা বলছেন। তিনি শব্দে নয়, অনুভূতিতে কথা বলেন। তিনি আওয়াজে নয়, অন্তরের প্রশান্তিতে তোমাকে উত্তর দেন। তুমি হয়তো নিজের দিকে তাকিয়ে ভাবছ, আমি খুব ছোট, আমার জীবন তেমন কোনো মূল্য রাখে না, আমার দোয়া হয়তো আল্লাহর কাছে পৌঁছায় না। কিন্তু জানো কি, আল্লাহর দৃষ্টিতে কোনো মানুষই ছোট নয়। যাকে মানুষ অবহেলা করে, যাকে সমাজ গুরুত্ব দেয় না, যাকে তুমি নিজেই তুচ্ছ মনে করো, আল্লাহ তাকেই সবচেয়ে কাছ থেকে দেখেন। তুমি যদি শুধু এই রাতের মুহূর্তে তার দিকে তাকাও, যদি এক মুহূর্তের জন্য হলেও হৃদয় খুলে দাও, তুমি অনুভব করবে তুমি তার প্রিয় বান্দা। তুমি কখনো তার দৃষ্টি থেকে দূরে যাওনি, তুমি কখনো তার রহমত থেকে বিচ্ছিন্ন হওনি। এই অনুভূতিটাই রাতের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় শান্তি। এই উপলব্ধি তোমাকে সাহস দেবে, ভরসা দেবে, আর তোমার ভাঙা অন্তরকে ধীরে ধীরে আবার শক্ত করে তুলবে। তুমি যদি আজ রাত ঘুমানোর আগে এক মুহূর্ত থেমে প্রার্থনা করো, যদি তোমার সমস্ত অহংকার, ভয় আর দ্বিধা একপাশে রেখে আল্লাহর কাছে ফিরে যাও, যদি তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো, তাহলে খুব শিগগিরই তুমি জীবনের প্রতিটি জটিল সমস্যার ভেতর থেকে সহজ পথ দেখতে শুরু করবে। হয়তো সমস্যাগুলো সঙ্গে সঙ্গে শেষ হবে না, হয়তো কষ্টগুলো এক রাতেই চলে যাবে না, কিন্তু তোমার অন্তরের ভেতরে যে অস্থিরতা, যে ভার, যে অন্ধকার জমে আছে, তা ধীরে ধীরে হালকা হয়ে যাবে। তখন তুমি বুঝতে শিখবে, রাতের অন্ধকার কখনো স্থায়ী নয়, যত দীর্ঘই হোক না কেন। অন্ধকার যত গভীর হয়, আলোর আগমন ততই নিশ্চিত। আল্লাহর আলো সবসময় পাশে থাকে, সবসময় তোমার চারপাশে ঘিরে রাখে। শুধু তোমার দৃষ্টিটা তার দিকে ফেরানো দরকার। তুমি যদি সত্যিই তার দিকে তাকাও, যদি তার ওপর ভরসা রাখো, তুমি কখনো পথ হারাবে না, কখনো একেবারে হেরে যাবে না। রাতের শেষ মুহূর্তে যখন চারপাশ আরও নিস্তব্ধ হয়ে আসে, যখন মন নিজেই নিজের সঙ্গে কথা বলতে শুরু করে, তখন নিজেকে আল্লাহর সামনে সঁপে দাও। নিজের অন্তরে শান্ত স্বরে বলো, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত, আমি ভয় পাচ্ছি, আমি হতাশ হয়ে পড়েছি, আমার শক্তি আর নেই। তুমি আমাকে শক্তি দাও, তুমি আমার মনকে শান্ত করো, তুমি আমার অন্তরকে তোমার নূরের আলোয় আলোকিত করো। আমার কষ্টের বোঝা হালকা করে দাও, আমার ভুলগুলো ক্ষমা করে দাও। আমি দেরি করে হলেও আজ তোমার দিকেই ফিরে এসেছি। এই কথাগুলো শব্দে সুন্দর হওয়ার দরকার নেই, এগুলো সত্য হওয়াই যথেষ্ট। আল্লাহ ভাঙা হৃদয়ের ভাষা বোঝেন, ক্লান্ত আত্মার আহ্বান শুনেন।
এই প্রার্থনা কেবল একবারের জন্য নয়, কেবল আজকের রাতের জন্যেও নয়। এটি হোক রাতের প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে, প্রতিটি নিঃশব্দ মুহূর্তের সঙ্গে। তুমি যদি সত্যিই আল্লাহর দিকে তাকাও, যদি তাকে তোমার আশ্রয় বানাও, তুমি দেখতে পাবে তোমার দুঃখ তার রহমতে হালকা হয়ে যাচ্ছে, তোমার কষ্ট তার দয়ায় সহনীয় হয়ে উঠছে, আর তোমার আশা ও স্বপ্ন ধীরে ধীরে তার করুণায় পূর্ণ হয়ে উঠছে। তখন তুমি বুঝবে, এই রাত শুধু ঘুমানোর জন্যে নয়, এই রাত তোমার অন্তরকে নতুন করে বাঁচিয়ে তোলার, তোমার বিশ্বাসকে জাগিয়ে তোলার আর আল্লাহর সাথে তোমার সম্পর্ককে আরও গভীর করার এক অনন্য সুযোগ। রাতের এই গভীর নীরবতার মধ্যে আল্লাহ তোমার একেবারে পাশে আছেন। তুমি তাকে দেখছ না বলে তিনি দূরে নন। এই মুহূর্তে যখন চারপাশ নিঃশব্দ, যখন দিনের সমস্ত কোলাহল থেমে গেছে, তখন আল্লাহ তোমার অন্তরের কথা সবচেয়ে স্পষ্টভাবে শুনছেন। তুমি যদি এই মুহূর্তে নিজের সঙ্গে একটি দৃঢ় অঙ্গীকার করো যে তুমি আর ভয়কে তোমার জীবন চালাতে দেবে না, তুমি আর হতাশাকে তোমার বিশ্বাস গ্রাস করতে দেবে না, তুমি ধীরে ধীরে দেখতে পাবে শান্তি তোমার হৃদয়ের ভেতরে নেমে আসছে। এই শান্তি কোনো শব্দের নয়, কোনো ব্যাখ্যার নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক গভীর প্রশান্তি। আল্লাহর দয়া সবসময় তোমার জন্য প্রস্তুত, সবসময় তোমার দিকে বাড়ানো। তাই রাত শেষ হওয়ার আগে, ঘুমিয়ে পড়ার আগে নিজের অন্তরে একবার শান্তভাবে বলো, আমি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি, আমি তার দয়া চাই, আমি আর নিজের বোঝা একা বহন করব না। রাতের অন্ধকার, দিনের দীর্ঘ ক্লান্তি, জীবনের যে কোনো ব্যথা, অপূর্ণতা বা ক্ষত, এসব কিছুই স্থায়ী নয়। এগুলো আসে, আবার চলে যায়। কিন্তু আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক কখনো শেষ হয় না, কখনো ক্ষয় হয় না। এটি চিরন্তন, এটি সময়ের ঊর্ধ্বে। তুমি যদি রাতের এই মুহূর্তে তার দিকে তাকাও, যদি এক মুহূর্তের জন্য হলেও সব চিন্তা ছেড়ে তাকে মনে করো, তুমি পরিষ্কারভাবে বুঝতে পারবে তুমি কখনো একা নও। আল্লাহ তোমার সঙ্গে আছেন, তোমার নিঃশ্বাসের মতো কাছাকাছি হয়ে। তিনি তোমাকে প্রতিটি মুহূর্তে সহায়তা করেন, এমন সময়ও যখন তুমি তা বুঝতে পারো না। তিনি সবসময় তোমার প্রার্থনা শুনছেন, জোরে বলা দোয়াও, নিঃশব্দ চোখের জলও, এমনকি সেই দোয়াও যা তুমি শব্দে প্রকাশ করতে পারোনি। তাই রাতের শেষ প্রার্থনাটি হোক তোমার অন্তরের গভীর শান্তির জন্য। নিজের সঙ্গে আল্লাহর সামনে নত হয়ে বলো, হে আল্লাহ, আমি তোমার দয়া চাই। আমার অন্তরকে তোমার নূরের আলোয় আলোকিত করো। আমার অস্থির মনকে শান্ত করে দাও। আমার কষ্টগুলো হালকা করে দাও। আমার ভুলগুলো ক্ষমা করে দাও। এই প্রার্থনার মধ্যে এক ধরনের নীরব শক্তি আছে। এই দোয়া হৃদয়কে শান্ত করে, মনকে স্থির করে আর আত্মাকে আলোকিত করে তোলে। যখন তুমি এই অনুভূতি নিয়ে ঘুমাতে যাবে, তখন রাত আর ভয়ের হবে না। রাত হয়ে উঠবে আল্লাহর কাছে সঁপে নেওয়া এক প্রশান্ত আশ্রয়।
রাতের এই গভীর নীরবতা, এই নিঃশব্দ মুহূর্তে আল্লাহ তোমার দিকেই তাকাচ্ছেন। চারপাশে যখন সবাই ঘুমিয়ে পড়ে, যখন পৃথিবীর কোলাহল থেমে যায়, তখনও আল্লাহ জেগে আছেন তোমার জন্য। তিনি দেখছেন তোমার ক্লান্ত চোখ, শুনছেন তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস, অনুভব করছেন তোমার অন্তরের ভার। তুমি যদি এই মুহূর্তে শুধু তার দিকে তাকাও, যদি এক মুহূর্তের জন্য হলেও সব দুশ্চিন্তা ছেড়ে তার উপর বিশ্বাস রাখো, তুমি খুব শিগগিরই দেখতে পাবে এই রাত তোমার জন্য একটি আশীর্বাদ হয়ে উঠছে। তুমি উপলব্ধি করবে তুমি কখনো একা ছিলে না, এখনও নও, ভবিষ্যতেও হবে না। আল্লাহ ধীরে ধীরে তোমার কষ্টগুলো হালকা করবেন, তোমার ভয়গুলো শান্ত করবেন, আর তোমার অন্তরের ভাঙা অংশগুলো তার দয়ার মাধ্যমে জোড়া লাগাবেন। এখন শান্তভাবে একটি গভীর নিঃশ্বাস নাও, ধীরে ধীরে চোখ বন্ধ করো, হৃদয়ের গভীরে আল্লাহর নাম স্মরণ করো। এই মুহূর্তে নিজেকে সম্পূর্ণভাবে তার দয়া ও ক্ষমার কাছে সঁপে দাও। নিজের শক্তি, নিজের হিসাব, নিজের দুশ্চিন্তা সবকিছু একপাশে রেখে বলো, হে আল্লাহ, আজ আমি আর একা লড়তে চাই না। মনে রেখো, আল্লাহ সব দেখেন, তুমি যা বলছ সেটাও, যা বলতে পারছ না সেটাও। তিনি সব শোনেন, তোমার শব্দ, তোমার নীরবতাও। তিনি সব বোঝেন, তোমার ব্যথা, তোমার আশা, তোমার ভয়, তোমার বিশ্বাস। তোমার প্রতিটি দোয়া, প্রতিটি আশা, প্রতিটি নিঃশব্দ চোখের জল সবই তার কাছে পৌঁছায়, একটিও হারিয়ে যায় না। আজ রাতে এই কথাটি গভীরভাবে মনে রেখো, তুমি কখনোই আল্লাহর দৃষ্টি থেকে দূরে নও। তুমি যখনই তার দিকে ফিরে যাও, তিনি কখনো তোমাকে ফিরিয়ে দেন না। তুমি যদি এক কদম এগিয়ে যাও, তিনি তোমার দিকে বহু কদম এগিয়ে আসেন। রাতের এই সময়, এই নিঃশব্দতা, এই অন্ধকার সব মিলিয়ে আল্লাহর সবচেয়ে কাছাকাছি যাওয়ার সেরা মুহূর্ত। দিনের আলোতে যা পারনি, আজ রাতের এই নীরবতায় তা সম্ভব। তাই তোমার বিশ্বাসকে নতুন করে জাগিয়ে তোলো, তোমার অস্থির মনকে শান্ত করো, আর তোমার হৃদয়কে আল্লাহর নূরের আলোয় আলোকিত হতে দাও। এই রাত হোক তোমার আত্মার বিশ্রাম, তোমার অন্তরের আরোগ্য, আর তোমার বিশ্বাসের নতুন শুরু। হে আল্লাহ, আমরা তোমার অশেষ দয়ার জন্য কৃতজ্ঞ। তুমি আমাদের অন্তরকে তোমার নূরের আলোয় আলোকিত করো, আমাদের অস্থির মনকে শান্ত করে দাও, আমাদের কষ্ট, আমাদের দুঃখ, আমাদের ভয় দূর করে দাও, আমাদের সব দোয়া কবুল করো। আমরা ভুল করেছি, আমরা দেরি করেছি, তবুও আজ আমরা তোমার কাছেই ফিরে এসেছি। আমাদের ক্ষমা করো, আমাদের পথ দেখাও, আমাদের পাশে থাকো, আজ, কালকে এবং চিরকাল। আমিন।